আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি। সেরিব্রাল পালসি নিয়ে কথা বলবো। C P, cerebral palsy. Cerebral palsy হলো একটা স্নায়বিক সমস্যা, একটা স্নায়বিক সমস্যা, হ্যাঁ, একটা নিউরোলজিক্যাল একটা ডিসঅর্ডার, হ্যাঁ, যা একটা শিশুর জন্মের, মায়ের পেটে থাকা অবস্থায়, জন্মের সময় এবং জন্মের পরে যে কোনো একটা কারণে এটা হতে পারে। এটা একটা নিউরোলজিক্যাল, এটা একটা ডিসঅর্ডার, হুম, সেরিব্রাল পালসি, যেটাকে সংক্ষেপে সিপি বলে থাকি। সেরিব্রাল পালসি কিছু সম্ভাব্য কারণ আছে, যেটা বলা হয়ে থাকে যে জন্মের সময় কোনো কারণে যদি সে অক্সিজেন ডিফিসিয়েন্সি হয়, হ্যাঁ, বাচ্চাটা যদি কান্না না করে জন্মের পরে, হ্যাঁ, কান্না করতে দেরি হয়, তাহলে সেরিব্রাল পালসি হতে পারে। অথবা বাচ্চাটা যদি প্রি ম্যাচিওর হয়, হ্যাঁ, প্রি ম্যাচিওর হয়, যেমন বত্রিশ সপ্তাহ, বত্রিশ সপ্তাহের আগে যদি, সপ্তাহের আগে যদি বাচ্চাটা জন্মগ্রহণ করে, তাহলে সেটাকে বলা হয় যে প্রি ম্যাচিওর বেবি, সেক্ষেত্রে বাচ্চা সেরিব্রাল পালসি হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে মস্তিষ্কে সংক্রমণ বা প্রদাহ তৈরি হয়েছে, যে গর্ভকালীন সময় বা গর্ভের পর দেখা গেল যে শিশুটা যদি মিনিনজাইটিস হয়, এনসেফালাইটিস হয় বা যে কোনো ধরনের সংক্রমণ হয়, যার ফলে তার ব্রেন ইয়া হয়, এরকমও দেখা গেছে যে আইসিইউতে আছে বাচ্চা, আরেকটা বাচ্চার এই সমস্যা, সেই বাচ্চা থেকে এই বাচ্চার মধ্যে এটা চলে আসছে। হ্যাঁ, আইসিইউতে কিন্তু এগুলো অহরহ স্প্রেড করে। কিছু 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 কন্ডিশন আছে যেগুলো একদম অহরহ এক বাচ্চা থেকে আরেক বাচ্চা চলে যায়, সে কারণেও কিন্তু হতে পারে সেরিব্রাল পালসি। আমরা অনেক সময় মাতৃগর্ভে থাকাকালীন সময়ে যদি মা কোনো ব্যথা পায় বা আঘাত পায়, কোনো অ্যাক্সিডেন্ট করে বা ভারী জিনিসপত্র আনা নেওয়া করে, তখনও কিন্তু সেরিব্রাল পালসি হতে পারে শিশুর। আবার যদি রক্তক্ষরণ বা স্ট্রোক হয়, হ্যাঁ, নবজাত নবজাতক যে আছে, নবজাতকের মস্তিষ্কে যদি কোনো কারণে রক্তক্ষরণ বা স্ট্রোক হয়, সেই কারণেও কিন্তু দেখা গেছে যে সেরিব্রাল পালসি হতে পারে। আরেকটা হলো জেনেটিক বা জন্মগত যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ, অনেক সময় ফ্যামিলি হিস্টোরি থাকলে তাহলেও কিন্তু সেরিব্রাল পালসি হতে পারে। দেখা গেছে যে এটা বাবার পরিবারে যদি বেশি হয়, দাদা, পরদাদা বা তার বাবার দিকের আত্মীয় স্বজনের মধ্যে যদি এটা থাকে, সেক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপর হলো যদি একই সাথে দুই বা ততোধিক যদি সন্তান গর্ভে আসে, সেক্ষেত্রে কিন্তু একটা বাচ্চা সেরিব্রাল পালসি হতে পারে। তো সেরিব্রাল পালসিটা হলো জন্মের আগে, মানে বাচ্চা যখন জন্মের আগে মায়ের পেটে থাকে, জন্মের সময়, জন্মের পরে এটা হতে পারে। এবার আসেন আমরা জানি সেরিব্রাল পালসির কিছু প্রকারভেদ, হ্যাঁ, কিছু প্রকারভেদ জানবো। হ্যাঁ, যেমন একটা সেরিব্রাল পালসির নাম হলো সেরিব্রাল, যে সেরিব্রাল কর্টেক্স, যেটা মানে কেন কোথায় আসলে মস্তিষ্কে হয় প্রকারভেদটা। হ্যাঁ, প্রকারভেদটার মধ্যে আছে spastic cerebral palsy, athetoid cerebral palsy, ataxic cerebral palsy. Normally spastic cerebral পালসিটা সবচেয়ে বেশি হয়, সত্তর থেকে আশি ভাগ শিশুর মধ্যে আপনার স্পাস্টিক সেরিব্রাল পালসিটা হয়ে থাকে। হ্যাঁ, এবং এইটা হওয়ার ফলে শরীরটা শক্ত হয়ে যায়, হ্যাঁ, হাত পা শক্ত হয়ে যায়। ওইটা আমি একটু পরে আসবো। এগুলাকে বিভিন্ন কখনো কখনো এক হাত হতে পারে, কখনো দুই হাত হতে পারে, কখনো কখনো দুই হাত দুই পা হতে পারে, দুই হাত ঠিক থাকে, কখনো কখনো চার হাত পা হতে পারে, যেটাকে কোয়াড্রিল্যাটারাল বলি, ইউনিল্যাটারাল, বাইল্যাটারাল, হ্যাঁ, হেমিপ্লেজিয়া, কোয়াড্রিপ্লেজিয়া, এভাবে কিন্তু আমরা টার্মগুলো ইউজ করে থাকি। হ্যাঁ, আরেকটা হলো অ্যাথেটয়েড। অ্যাথেটয়েডটা হলো, এটা হলো পেশির টান কমে এবং বেড়ে যেতে পারে, কখনো কম কখনো বেড়ে যেতে পারে, অনিয়ন্ত্রিত ইমব্যালেন্স একটা ভলেন্টারি মুভমেন্টগুলো করতে সমস্যা, হাঁটা চলা করতে সমস্যা যখন অ্যাথেটয়েড সেরিব্রাল পালসিটা হয়, দেখবেন যে হাঁটবে কাঁপতেছে কাঁপতেছে শরীর। অ্যাটাক্সিক সেরিব্রাল পালসি আছে, যেটা ভারসাম্যের সমস্যাটা হতে পারে, হ্যাঁ, হাঁটা চলায় এটাও একটু অন্যরকম আনস্টেডি গেট, হুম, এগুলা দেখা গেছে সূক্ষ্ম কাজগুলোতে খুবই সমস্যা হবে, এটা সেটা লাগাতে সমস্যা হবে। আর কিছু আছে মিক্স, যেটা দেখলো যে তার অ্যাটাক্সিক এবং অ্যাথেটয়েড দুইটাই হতে পারে, অ্যাটাক্সিক এবং অ্যাথেটয়েড দুইটাই হতে পারে, স্পাস্টিকও হতে পারে, এটা হতে পারে যেমন এক হাত অনেক স্টাফ স্টিফ হয়ে গেছে একবারে স্পাস্টিক, আরেক পাশ হয়তো বা দুর্বল খুব, এটাও হতে পারে সেরিব্রাল পালসিতে। তাহলে সেরিব্রাল পালসির প্রকারভেদের মধ্যে পেলাম আমরা স্পাস্টিক সেরিব্রাল পালসি, অ্যাথেটয়েড বা dyskinetic cerebral palsy, ataxic cerebral palsy, আর একটা হলো মিক্স সেরিব্রাল পালসি পেলাম। আচ্ছা, এবার অনেকে প্রশ্ন করবেন যে মস্তিষ্কের আসলে কোন এরিয়াতে আসলে সমস্যাটা হলে সেরিব্রাল পালসি হতে পারে। হ্যাঁ, এটা অটিজমটা যেমন খুব ক্রিটিক্যাল, বোঝা যায় না, হ্যাঁ, এখনো আননোন, কিন্তু সেরিব্রাল পালসির ক্ষেত্রে কিন্তু মস্তিষ্কের বিভিন্ন এরিয়াগুলো রেসপন্সিবল, দায়ী। জি, সেরিব্রাল কর্টেক্স নামে একটা এরিয়া আছে যেটা মস্তিষ্কের বাইরে অবস্থিত, মূলত মস্তিষ্কের বাইরের স্তর বা মূলত অবস্থিত, কিন্তু সেটা আমাদের চলাফেরা, চিন্তা, সচেতনতা, এই যে বডি অ্যাওয়ারনেস, এগুলা নিয়ন্ত্রণ করে। কোনো কারণে যদি এটাতে ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভলেন্টারি মুভমেন্টগুলোতে সমস্যা হয়। আরেকটা হলো বাজাল গ্যাংলিয়া। বাজাল গ্যাংলিয়াটা আরেকটা একটা ব্রেনের একটা এরিয়া, এটা কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে শিশুদের দেখা গেছে যে বিভিন্ন ধরনের খিঁচুনি হতে পারে। হ্যাঁ, অ্যাথেটয়েড সেরিব্রাল পালসিতে সবসময় একটা এরকম একটা জার্কিং জার্কিং এরকম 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 একটা মুভমেন্ট থাকতে পারে তাদের মধ্যে। হ্যাঁ, খিঁচুনির মতো করে আপনার মুভমেন্টটা হয়ে থাকে বাজাল গ্যাংলিয়াতে। সেরিবেলাম, এটা হলো সবচেয়ে বেশি, সেরিবেলাম থেকে কিন্তু সেরিব্রাল পালসি শব্দটার উৎপত্তি হয়েছে। হ্যাঁ, এই কন্ডিশনটা। তো সেরিবেলাম যে ব্রেনের একটা এরিয়া আছে সেটাই মূলত সবচেয়ে বেশি দায়ী আপনার এই সেরিব্রাল পালসি শিশুদের জন্য, যেটাকে আমরা বলতেছি ওই যে প্রথমে বলছিলাম না স্পাস্টিক সেরিব্রাল পালসি, এই এই সেরিবেলামে যদি হয় তাহলে স্পাস্টিক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। একটা হলো মোটর কর্টেক্স। মোটর কর্টেক্স এখানেও কিন্তু এই এখানেও কিন্তু সেরিব্রাল পালসিটা স্পাস্টিক হতে পারে, অ্যাথেটয়েড হতে পারে। এখানে যেটা হলো যে মস্তিষ্কের সাথে পেশির যে সম্পর্কটা, সেখানে সমস্যাটা হয় যে মস্তিষ্কের সাথে শরীরের যে ইয়াটা যোগাযোগ, এখানে গিয়ে দেখেছে সে ঠিকমতো সিগন্যালগুলো পাঠাচ্ছে না, যে কারণে তার ভলেন্টারি যে মুভমেন্টগুলো আছে সেই মুভমেন্টগুলো হ্যাম্পার হচ্ছে। এই হলো কিছু, এই হলো ব্রেনের এরিয়া। যেমন প্রথমে বললাম cerebral cortex, basal ganglia, cerebellum, আরেকটা হলো কি বললাম যে মোটর কর্টেক্স, হ্যাঁ, কর্টিকো স্পাইনাল ট্র্যাক্ট, যে স্পাইনাল ট্র্যাক্টটা যেটা।
এবার আসেন যে আমি প্রথমে কিন্তু বলছি এটা প্রকারভেদ, এটা ডায়াপ্লেজিয়া হতে পারে, হেমিপ্লেজিয়া হতে পারে, কোয়াড্রিপ্লেজিয়া হতে পারে। মানে যেগুলো পাশ, কখনো এক হাত হতে পারে, দুই হাত পা, দুই দুই পা এবং এক হাত ঠিক থাকতে পারে, কখনো কখনো এক পাশে হতে পারে, এক হাত এক পা, এই যে স্ট্রোকের মতো করে। আবার অনেক সময় দেখা গেছে যে দুই পায়ে এটা হতে পারে। হুম আচ্ছা, এটা তীব্রতাটা তিন ভাগে ভাগ করা হয়, mild, moderate, severe. Mild, moderate, severe. এটা অ্যাসেসমেন্টের মাধ্যমে নির্ণয় করা যায় যে শিশুটার লেভেলটা কোথায় আছে। হ্যাঁ, পাশাপাশি অনেক ধরনের সিমটম দেখা যায় বাচ্চাদের মধ্যে, দেখা যাচ্ছে যে লালা পড়তেছে, ঘাড়টা এখনো শক্ত হয় নাই, কোমরের শক্তি কম, পায়ের মুভমেন্টগুলো কেমন জানি, হুম মুভমেন্ট হচ্ছে না, হ্যাঁ, রিফ্লেক্সগুলো ইমেচিওর অবস্থায় আছে, সেন্সরি প্রবলেম আছে বাচ্চার মধ্যে অনেক। এই ধরনের এই ধরনের খাবার খেতে সমস্যা হয়, পানি খেতে সমস্যা হয়, হ্যাঁ, আই কন্ট্যাক্টের সমস্যা হয়। কিন্তু একটা জিনিস খুব ভালো, যেহেতু এটাকে এটা এই সেরিব্রাল পালসিতে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হলো তার বডি, তার মাসেল, তার মাসেলগুলো, তার ব্রেন ডিসঅর্ডারটা কিন্তু খুব কম হয়, মানে ব্রেনের প্রভাবটা খুব কম কম পড়ে, যে কারণে সেরিব্রাল পালসি শিশুরা তারা কিন্তু খুব ভালো লেখাপড়া করতে পারে। এবং আমার জানা মতে এরকম অনেক আছে সেরিব্রাল পালসি, হ্যাঁ, যেমন আপনার স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে, হুইল চেয়ারে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, হাইকিং করতেছে পর্যন্ত তারা, হ্যাঁ, ফ্লাইং করতেছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা করতে পারে। ইভেন মেয়ে শিশু ভবিষ্যতে মাও হতে পারে, কোনো সমস্যা নেই। এ ধরনের এ ধরনের তারা বিয়ে শাদী করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু সঠিকভাবে যদি থেরাপিটা নেওয়া যায় একদম জন্মের পরপরই, যখনই বোঝা যায় যে বাচ্চাটা সেরিব্রাল পালসি আছে, ডায়াগনোসিস হওয়ার পরে, কারণ এটা ডায়াগনোসিস করা খুব ইজি। সচরাচর হসপিটালে জন্মের পরেই বা অনেক সময় আগেই আপনি যখন আলট্রাসাউন্ড করবেন তখনই কিন্তু বলে দেওয়া হবে যে আপনার বাচ্চাটার সমস্যা আছে, হ্যাঁ, বলে দেওয়া যায়। কারণ যেহেতু এটা ফিজিক্যাল একটা ডিসাবিলিটি, এটা ফিজিক্যাল ডিসাবিলিটির মধ্যে পড়ে, এ কারণে এটা বলাটা খুব ইজি হয়ে যায়। তাহলে একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমাদের রোলটা কি? আমাদের প্রথম কাজ হলো তাকে ইন্ডিপেন্ডেন্ট করা। ইন্ডিপেন্ডেন্ট করা থ্রু পারপাসফুল অ্যাক্টিভিটির মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে, মিনিংফুল এক্সারসাইজের মাধ্যমে। মিনিংফুল এক্সারসাইজগুলো তার যে গ্রস মোটর সমস্যা আছে, এই যে হাত দিয়ে এসে ভাত খেতে পারতেছে না, দাঁত ব্রাশ করতে পারতেছে না, কলমটা ধরতে পারতেছে না, তাহলে তার হাতে শক্তি দরকার, ঠিক না? যে ঘাড়ে তাকাতে পারতেছে না, তাহলে ঘাড়ে শক্তি দরকার, মুখ দিয়ে লালা পড়তেছে, মুখ দিয়ে কথা বলতে পারতেছে না, কথা বলার জন্য যে মাসেলগুলো দুর্বল সেখানে দুর্বল, তাহলে মুখে প্রচুর মাসাজ দরকার, ওরাল মোটর থেরাপি দরকার। থেরাপিটা দিয়ে তার মুখটাকে স্ট্রং করা, যেন সে খাবার খেতে পারে, কথা বলার জন্য যে শক্তিটা দরকার সেই শক্তিটা যেন তার মধ্যে চলে আসে। আঙ্গুলের শক্তি কম, আঙ্গুলের শক্তি বাড়াতে হবে, কোমরের শক্তি কম, কোমরের শক্তি বাড়াতে হবে। শিশুটা বসতে পারতেছে না, তাহলে তাকে বসা শেখাতে হবে। শিশুটা দাঁড়াতে পারতেছে না, তাকে দাঁড়ানো শেখাতে হবে। শিশুটা হাঁটতে পারছে না, তাকে হাঁটা শেখাতে হবে, ঠিক না?
এই যে যে ব্যাপারগুলো, এই কাজগুলো শিশুদের দৈনন্দিন জীবনে যে যে জিনিসগুলো আছে সবগুলো অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকে। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, অকুপেশনাল থেরাপিস্টরা মনে হয় সেরিব্রাল পালসি নিয়ে কাজ করে, আবার অনেকে মনে করেন অকুপেশনাল থেরাপিস্টরা শুধু অটিজম নিয়ে কাজ করে। জি না, অটিজম সেরিব্রাল পালসি হলো দুটো কন্ডিশন মাত্র। হ্যাঁ, এমবিবিএস ডাক্তার যারা, তারা শুধু জ্বর জ্বর আর কি বলে ঠান্ডা নিয়ে কাজ করে না, তারা হাজার হাজার রোগের ওষুধ দিচ্ছে, ঠিক না, শত শত। তেমনই আমরা থেরাপিস্টরা এরকম শত শত neuro developmental disorder, physical disorder, mental disorder, social disorder, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিসঅর্ডার নিয়ে, বাচ্চাদের সমস্যাটা নিয়ে, বড়দের সমস্যা নিয়ে আমরা থেরাপিস্টরা কাজ করি। তবে আমি একজন পেডিয়াট্রিক অকুপেশনাল থেরাপিস্ট, শিশু অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি শুধু শিশুদের এরিয়া নিয়ে এগুলা কাজ করি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে অনেক বাচ্চারা হাত দিয়ে ধরতে পারে না, সেক্ষেত্রে হয়তো আমরা মডিফাইড স্পুন বানাই দিব। অনেক বাচ্চা বসতে পারে না, তার ক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা, হুইল চেয়ারের ডিজাইনটা এবং চেয়ারের ডিজাইনগুলো কিন্তু আমরা করে দিই। এই যে কর্নার চেয়ার, বাচ্চা বসতে পারে না, তার জন্য কর্নার চেয়ার বানানো সুন্দর করে, সামনে একটা সাপোর্ট দিয়ে, হ্যাঁ, এই যে স্ট্যান্ডিং ফ্রেম বানাই দেওয়া, এগুলো কিন্তু অকুপেশনাল থেরাপিস্টরা ডিজাইন করে এবং অকুপেশনাল থেরাপিস্টরা ডিজাইন করে বাচ্চাকে সে অনুযায়ী প্যারেন্টস এটা বানায় নেয়, বা থেরাপিস্ট তারা চাইলে থেরাপিস্টও অন্য কারো সহযোগিতা সেটা বানিয়ে নিতে পারে। এই ধরনের বাচ্চাদের মধ্যে কিন্তু সেন্সরি সমস্যাটা থাকতে পারে। অনেক বাচ্চাদের মধ্যে কিন্তু অটিজমে ভুগছে বাচ্চাদের মধ্যে সেন্সরি সমস্যা আছে। দয়া করে সেন্সরি পাশাপাশি অকুপেশনাল থেরাপির পাশাপাশি আপনাকে সেন্সরি থেরাপিটা নিতে হবে। যারা অকুপেশনাল থেরাপিস্টরাই আমাদের বাংলাদেশে বর্তমানে অনেক অকুপেশনাল থেরাপিস্ট আছে যারা সেন্সরি থেরাপির উপরে যারা সার্টিফাইড আছে, এবং তাদের কাছেও আপনারা যেতে পারেন, চাইলে আমাদের কাছে যেতে পারেন যারা আমরা এই সেন্সরি থেরাপি বা অকুপেশনাল থেরাপি নিয়ে অনেক বছর ধরে কাজ করে আসতেছি, আপনারা আমাদের কাছেও আসতে পারেন। হ্যাঁ, এটা একটা জিনিস, খেলার মাধ্যমে থেরাপি, খেলার মাধ্যমে কিন্তু আমরা বেসিক্যালি কিন্তু চাইল্ড সেন্টার প্লেটাকে বেশি প্রাধান্য দিই। ব্যক্তিগতভাবে আমি খেলাধুলার মাধ্যমে থেরাপিটাকে বেশি প্রাধান্য দিই, কারণ বাচ্চারা খেলার মাধ্যমে শেখে। হুম, বাচ্চারা খেলার মাধ্যমে শেখে এবং খেলার মাধ্যমে আমি থেরাপিগুলোকে এমনভাবে সাজিয়ে নিছি যে খেলা থ্রুতে থ্রুতে বাচ্চার ডেভেলপমেন্টটা হয়ে যাচ্ছে। তো একজন অভিভাবক হিসাবে আপনার প্রথম ভূমিকা হবে, আপনার বাচ্চার যখনই বুঝবেন যে আপনার বাচ্চার শারীরিকভাবে অক্ষম, যে বয়সে যেটা করার কথা, যে সাত মাসে গা শক্ত হওয়ার কথা ছিল, হ্যাঁ, এক বছরের মধ্যে তাকে দাঁড়ানোর কথা ছিল, হাঁটার কথা ছিল, যখনই তার মধ্যে এটা আসে শরীরটাকে শক্ত হয়ে যাচ্ছে কেমন জানি, শরীরটা একদম নরম, হ্যাঁ, মুখ দিয়ে লালা পড়তেছে প্রচুর পরিমাণ, তখনই আপনি অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে যাবেন। এক বছরের আগেই, ছয় মাস বয়স থেকেও এটা ডায়াগনোসিস করা যাচ্ছে, চার পাঁচ মাস বয়স থেকেও জন্মের পরেই এটা ডায়াগনোসিস করা যায়। অতএব যত দ্রুত আপনি আসতে পারবেন তত দ্রুত বাচ্চার ডেভেলপমেন্ট হবে, কারণ বলা হয় থাকে এটা একটা শারীরিক সমস্যা, এই জন্য আর্লি ইন্টারভেনশনটা যে যত ফাস্ট নিতে পারবে বাচ্চাটা তত দ্রুত রিকভারি করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, অটিজমের মধ্যে এটা এত ক্রিটিক্যাল একটা কন্ডিশন না। অটিজমটা হলো সুপার সুপার ক্রন একটা কমপ্লেক্স এবং ক্রিটিক্যাল একটা নিউরো নিউরো নিউরোলজিক্যাল একটা ডিসঅর্ডার অটিজমটা, যেটা সেরিব্রাল পালসি কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু সেরিব্রাল পালসি বাচ্চাদের স্বাভাবিক জীবনযাপনে নিয়ে আসা সম্ভব। বাংলাদেশে এরকম অসংখ্য উদাহরণ আছে, অসংখ্য ব্যক্তিবর্গ আছে বাংলাদেশে, অসংখ্য বিজনেসম্যান আছে বাংলাদেশে যারা সেরিব্রাল পালসি হয়ে জন্মগ্রহণ করছে, কিন্তু বিজনেসে চাকরি জীবনে তারা অনেক ভালো ভালো করতেছে। হুম, ঠিক আছে। আশা করি এটা একটা পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার, এবং সে আত্মবিশ্বাস রাখবেন, সে আত্মবিশ্বাস রেখে শিশুটার সাথে কাজ করে যাবেন, শিশুটার সাথে কাজ করে যাবেন এবং চিকিৎসা এবং থেরাপি সেবাগুলো আপনারা নেবেন এবং ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার শিশু স্বাবলম্বী হয়ে উঠবে, সে প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।